দশ রিয়াল উঠো।
আমরা যাচ্ছি মূলত সৌদি আরবের বিখ্যাত রেস্টুরেন্ট আল বাইকে। সেখানে গিয়ে আল বাইকের রোস্ট খাবো এবং সেই সাথে ঘুরে দেখব একটি সুপার শপ। এটিও একটি সুপার শপ, তবে আমরা আজকে এখানে নামবো না। মোটামুটি কিছুটা গাড়িতে জার্নি করার পর আমরা অবশেষে পৌঁছে গেলাম সেই কাঙ্ক্ষিত আলবাইক।
অবস্থা।
সবসময় এই রেস্টুরেন্টে যথেষ্ট ভিড় থাকলেও আজকে কিন্তু তেমন একটা কাস্টমারের ভিড় আমাদের চোখে পড়েনি। যাই হোক, আমি দাঁড়িয়ে গেলাম সিরিয়ালে। কাউন্টারে খাবার অর্ডার করার পর আমরা চলে আসলাম ডাইনিং অঞ্চলে। দেখি আজকে কোনো টেবিল এখানে খালি আছে কিনা। এই হচ্ছে আমি এবং আমার সাথে সেই ফ্রেন্ড। আমাদের খাবারটা হাতে পাওয়ার জন্য এখনো কিছুটা সময় অপেক্ষা করতে হবে। আমরা আজকে অর্ডার করেছিলাম দুইটি চিকেন রোস্ট এবং সেই সাথে দুইটি কোল্ড ড্রিঙ্কস। আমাদেরকে এগুলোর সাথে ফ্রি হিসেবে দিয়েছে কিছু গার্লিক সস এবং কেচাপ। যাই হোক, কথা না বাড়িয়ে সরাসরি আমরা খাবারে মনোযোগী হই। আমার খাবারের সময় ভিডিও করতেছে আমার সেই ফ্রেন্ড, এবং যখন আমার ফ্রেন্ড খাবার খাবে তখন ভিডিও করব আমি।
कैसा है? গুড।
আমার ফ্রেন্ডটা হচ্ছে একজন ইন্ডিয়ান নাগরিক। যাই হোক, আমাদের খাবার খাওয়া এখন শেষ, আমরা এখন ফিরতি পথে রওনা হব। তার আগে আমি উপর থেকে ভিতরের কিছুটা দৃশ্য ভিডিওতে ধারণ করলাম। বের হয়ে এখন আমরা অপেক্ষা করব আমাদের সেই গাড়িটির জন্য। উনি আমাদেরকে রেখে ওনার অন্য একটি কাজে চলে গিয়েছিল। ওই যে এখানে দেখা যাচ্ছে আমাদের সেই গাড়িটি। আমরা
गाड़ी जब जितना तक हम लोग को लेकर लुक लुक है।
तीर कुर्ती कर दिया।
फिर तो नहीं आगे।
नहीं, हम इधर इधर हम लोग अंदर नहीं जाएगा।
ये जिम जिम नेशन जिम नेशन जिम है।
हम्म इधर।
Gym nation.
हम्म আমরা অলরেডি চলে এসেছি পূর্বের বলা সেই সুপার শপের মধ্যে। আমরা এখন আস্তে আস্তে সুপার শপের ভিতরের দিকে যাচ্ছি। পূর্বেই বলে রাখতেছি, এই সুপার শপটি অনেক বড়। এই পুরা সুপার শপটি ভিডিও করতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, সেই জন্য বেশি বড় করে ভিডিওটি করতে পারবো না। সব কিছুর মধ্যে এখানে প্রাইস লেখা রয়েছে, যেই জন্য কাউকে প্রাইস বলার জন্য জিজ্ঞেস করতে হয়নি। এগুলো হচ্ছে নানান বাহারি রঙের বেডশিট। জাফর ভাই,
इधर तुम्हारा ये इधर है।
হুম বেবি ব্যাগ।
इधर मिल सकता है।
हाँ, मेरा बैग इधर ही रखा।
भाई। हाँ।
নিত্য প্রয়োজনীয় সব ধরনের জিনিসপত্রই এখানে একই সুপার শপের ভিতরে পাওয়া যায়। আর কত নান্দনিক জিনিসপত্র এখানে পাওয়া যায় আপনারা আমার এই ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। এখানে মূলত রয়েছে বিভিন্ন ধরনের পিকেল, এখানে বাকেট দেখা যাচ্ছে। এদিকটা দেখলে বোঝা যায় এই সুপার শপটি আসলেই কতটা বড়। সব আচারের দোকান এই পাশে। আর এদিকে দেখা যাচ্ছে সব ডিটারজেন্ট পাউডার ও বিভিন্ন ধরনের শ্যাম্পু, কাপড় ধোয়ার যে শ্যাম্পুগুলি পাওয়া যায় সেগুলি। এখানে কাঁচা বাজারও রয়েছে, লাউ, কুমড়া, বিভিন্ন ধরনের সবজি সব কিছুই এখানে পাওয়া যায়। এটা হচ্ছে বেকারি আইটেম, এখানে বিভিন্ন ধরনের কেক পাওয়া যায়।
क्या खाएगा? क्या डिजाइन, कितना डिजाइन का वो, ये क्या बोलता है तुमको, आइसक्रीम का जैसा बना के रखा केक पूरा। हाँ केक है ना।
আমি এখানে কাপড় ধোয়ার জন্য কিছু ডিটারজেন্ট খুঁজতেছি, কিন্তু এখানে অনেক প্রাইস দেখা যাচ্ছে সব কিছুতেই।
এখন চলে আসলাম বিভিন্ন ধরনের ফ্রুটস ডিপার্টমেন্টে। এখানে একসাথে নানান ধরনের ফ্রুটস, বিভিন্ন ধরনের সবজি সব কিছুই পাওয়া যায়। এগুলোর নামটা আসলে আমি ভুলে গেছি, যদি আপনাদের জানা থাকে কমেন্ট বক্সে জানাবেন প্লিজ, কারণ আমি ইউটিউবে ভিডিও আপলোড করার ক্ষেত্রে একদমই নতুন মানুষ। আমি আপনাদের সাপোর্ট আশা করতেছি। এখানে বিভিন্ন ধরনের মশলা, কিশমিশ, বাদাম এগুলো পাওয়া যায়। যাই হোক, আমরা এখন কিছুটা ফল কিনে তারপর চলে যাব বাসার উদ্দেশ্যে।
ये अच्छा लगेगा।
আমাদের ফল কিনা শেষ, এখন আমরা এখানে এসেছি পেমেন্ট করতে। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে কোনো এক ভিডিওর মাধ্যমে। যদিও বা আমার চ্যানেলে খুব বেশি সাবস্ক্রাইবার নেই, আশা করছি খুব শীঘ্রই আপনাদের সহযোগিতায় আমি মোটামুটি কিছুটা সাবস্ক্রাইব পেয়ে যাব। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।